আসসালামু আলাইকুম। অনেকের জীবনে এবং অনেকের শৈশব রয়েছে যেগুলো আলাদা। ঠিক তেমনই আমার শৈশব ছিল একদমই আলাদা, ডিফারেন্ট। অন্য বাচ্চারা যখন চেঁচিয়ে খেলাধুলা করতো, দুষ্টুমি করতো, আমিও ঠিক ওইরকমই খেলাধুলা করতাম, দুষ্টুমি করতাম বাচ্চাদের মতো, মানে শৈশবে। সেখানে একই ছিল। কিন্তু আমার জন্মের পর থেকে যখন আমার বয়স 4 বা 5 বছর, ওই পর্যন্ত আমি আসলে বুঝতে পারতাম না যে শব্দ আসলে সব শব্দ কানে পৌঁছায় না, এই জিনিসটা আমি আসলে বুঝতে পারতাম না। যেমন পিছন থেকে তখন কেউ ডাকতো রাগিব, কেউ ডাকতো রাইয়ান, তখন আমি শুনতে পেতাম না। এটা এক ধরনের অস্বাভাবিক, ঠিক আছে? তো এই শুনতে না পারা একটা অস্বাভাবিক ব্যাপার। তো আমি তখন থেকে ভাবতাম যে শব্দের মধ্যে অনুভূতিটা সবার কাছে একরকম না। যেমন আমি একটা শব্দ শেখার জন্য বারবার চেষ্টা করেছি, বারবার চেষ্টা করে যখনও মনে হচ্ছে যে অস্বাভাবিক লাগছে, সেটা অন্যদের কাছে বারবার চেষ্টা করলে স্বাভাবিক হয়ে যায়, কিন্তু আমার কাছে এখনও অস্বাভাবিক লাগে। তো এই জিনিসটা তখন থেকেই আমি বুঝতে পারছি। তখন থেকে আমার শব্দ শেখা শুরু হয়েছে এভাবে যে কারো আমার চোখ দিয়ে কারো শব্দ বোঝার চেষ্টা করা, অথবা ঠোঁট দিয়ে কারো শব্দ শোনার চেষ্টা করা। এই জিনিসটা এভাবে আমি এত বছর পার করে এসেছি যে আজকে আমি ফেস টু ক্যামেরা নিয়ে বসে আছি। যে আমি এই জিনিসটা এখনও ভয়ে আছি যে আমি ভিডিও যদি বানাই আমি বারবার ভুল করব, আমার উচ্চারণে ভুল আসবে, ঠিক আছে? আমি তাতে কী আসে যায়, এটাই তো আমার জীবনের একটা অংশ, এটাই আমার জীবন। আমি এই জীবনে স্কুল কলেজ অথবা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব কিছু পড়াশোনা শেষ করে ফেলেছি। পড়াশোনা শেষ হয় না, আমি সামনে হয়তো আরও পড়াশোনা করতে পারি, চাকরি করতে পারি, চাকরির জন্য পড়াশোনা করতেছি। তো এভাবেই আমি পার করে এসেছি। এই সমস্যার আসলে সমাধান যতই চেষ্টা করব ততবার চেষ্টা করব, আসলে যতদিন না পর্যন্ত ঠিক না হচ্ছে ততদিন পর্যন্ত আমার এইভাবেই চলতে হবে। অনেকেই বলতো যে রাগিব, তুই তো কানে কম শুনোস, তোমার জীবন আসলে অনেক কঠিন হবে। হ্যাঁ, সত্যি এভাবেই কঠিন হয়েছে, এভাবেই পার করেছি, সামনে আরও কঠিন সময় পার করব, তবে আমি পিছাবো না, আমি আগাচ্ছি। তো এটাই আমার জীবন। আজকে ক্যামেরার সামনে এই গল্পটা বলার জন্যই চেষ্টা করলাম। এরকম গল্প আমার জীবনে অনেক গল্প রয়েছে, অনেক গল্পগুলো আমি বলার চেষ্টা করব। স্কুলে অনেক গল্প রয়েছে, কলেজে অনেক গল্প রয়েছে, সুখ দুঃখ, আমার আম্মার সাথে অনেক গল্প রয়েছে, আব্বুর সাথে, আমার ভাইয়ের সাথে, আমার পরিবারের আরও অনেক মানুষের সাথে আমার অনেক ধরনের গল্প রয়েছে। এইগুলো বলার জন্য আস্তে আস্তে নিজেকে গুছিয়ে বলার চেষ্টা করব, এটাই। ধন্যবাদ। আপনারা যদি সাপোর্ট দেন, আপনারা যদি আমাকে কিছু দিক নির্দেশনা দেন, যদি আমার এই ভুলগুলো হচ্ছে, এই ভুলগুলো এভাবে করা যাবে না, তাহলে হয়তো আমি এক সময় ওরকম একটা পর্যায়ে যেতে পারি যে আমার মতো মানুষেরাও আমার কাছে সমস্যা নিয়ে আসছে, তো আমি সেগুলো সমাধান করতে পারবো। আমি চেষ্টা করবো এগুলো সমাধান করার। যেমন হিয়ারিংয়ের সমস্যা রয়েছে, তারা কী হিয়ারিংয়ে ইউজ করতে পারে, এই জন্য ওদের কাছে যদি আমি যেতে পারি, আমি তাদেরকে সাহায্য করতে পারবো। বুঝছো? এই সব আজকে এই পর্যন্তই। আমি ভিডিওটা বেশি লেন্থি করতে চাচ্ছি না, ঠিক আছে? আস্তে আস্তে কথা হবে, দেখা হবে। ধন্যবাদ।